তো বন্ধুরা, কয়েকদিন আগে বৃষ্টি হলো, আর বৃষ্টির পরে একদম কনকনে রোদ, আর সেই রোদে ভ্যাপসা গরমে আমরা সকলে অস্থির। সেই সাথে পশু পাখিও দেখুন কতটা অস্থিরতা বোধ করছে। আমাদের ট্যাঙ্কির পানি ওভারফ্লো হয়ে নিচেই পড়ছে, আর সেখানে দেখুন একটা গাছে ছোট ছোট পাখিরা কত সুন্দর মনের আনন্দে তারা ভিজছে। আমরা যেরকম বৃষ্টির জলে ভিজি, ওরাও গরম সহ্য করতে পারছে না, সেই জন্য ওরাও ভিজছে। আসসালামু আলাইকুম, RS blog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এদিকে যে গরম পড়ছে, আমরাও অস্থির বোধ করছি, সেই জন্য আজকে আইসক্রিম পার্টি হবে। আমাদের মাহিরা চলে গেল আমার ভাইয়ের সঙ্গে দোকানে। এই যে কতগুলো আইসক্রিম নিয়ে এসছে, আর বাচ্চারা আইসক্রিম দেখলে তো সবচেয়ে বেশি খুশি হয়। ঠান্ডা লাগার কোনো ভয় ওদের নেই, ওদের খাওয়াটাই বড় কথা। আইসক্রিমের প্যাকেটটা দেখুন, একদম এক বক্স আইসক্রিম নিয়ে চলে এসেছে আমাদের মাহিরা। আর ওকে দিতে হবে দুটো তিনটে, একটাতে ওর পোষায় না। যাই হোক, এই যে আমরা সবাই মিলে আইসক্রিম পার্টি শুরু করেছি। মাহিরার তো খুবই আনন্দ, মানে এতগুলো আইসক্রিম দেখেও খুবই খুশি। ও ভাবছে কোনো অনুষ্ঠান বাড়ির মতো অনেকগুলো আইসক্রিম আমরা নিয়ে এসেছি। আবার ও সাজালো, মানে মনের আনন্দে যা খুশি তাই করছে। এদিকে তো আইসক্রিম আবার গরমে গলে যাবে। আমরা এক একটা করে তুলে খেয়ে নিলাম যে যার মতো। আর এদিকে মাহিরা আইসক্রিম খেয়ে ঠান্ডা হয়ে মনের আনন্দে নৃত্য পরিবেশন করছে, সেটা আপনারা দেখুন। আমাদের মাহিরা সব কাজে এত আগ্রহ, কি বলবো, যেমন সুন্দর নৃত্য জানে তেমনি জিমনাস্টিক, এত সুন্দর জিমনাস্টিক করে, একদিন আপনাদের অবশ্যই দেখাবো ভিডিওতে। যাই হোক, আমরা মুগ্ধ হয়ে সব কিছু দেখলাম। এবার আমরা সবাই মিলে অন্য একটি কাজে বসবো, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। সে কাজটা কিন্তু অনেক মূল্যবান একটি কাজ, এই যে পেন তৈরি করার কাজ। আর এই কাজটা এত ভালো কাজ, কি বলবো। সামনে শিক্ষক দিবস বুঝতেই পারছেন, আর এই পেনগুলো সব শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীর হাতে যাবে, সেটাই আমরা বানাচ্ছি সবাইকে দেওয়ার জন্য। একটা পেন ভালোবেসে বানাচ্ছি, আর এই পেনটা কত মানুষের হাতে যাবে সেটা ভেবেই আমাদের খুব আনন্দ লাগছে। আর এই দিনটি ছাত্র শিক্ষক শিক্ষিকারা মিলে মনের আনন্দে দিনটি উদযাপন করে। মানে যাই হোক, এটা আগে অতটা প্রচলন ছিল না, এখন তো শিক্ষক শিক্ষিকারাও ছাত্রছাত্রীদেরকে উপহার দেন, আর ছাত্রছাত্রী তো অবশ্যই শিক্ষক শিক্ষিকাকে সম্মান দেওয়ার জন্য উপহার দেন, খাওয়া দাওয়া হয়, কত আনন্দ এই দিনটাতে উদযাপন হয়। যাই হোক, এদিকে পেনটা কিভাবে তৈরি হচ্ছে দেখুন। এই পেনের এই মুখটিগুলো কিন্তু আলাদা তৈরি হয়, বডিগুলো আলাদা তৈরি হয়ে এসছে। তারপরে যখন বাড়িতে আসে, মা কাকিমারা কত সুন্দর করে বানাচ্ছে, শিক্ষক দিবসে সবাইকে দেওয়ার জন্য পেনটা বানানো হচ্ছে। আর এই পেনে দেখুন মায়া মমতা স্নেহ সব কিছু ভরা, মায়েদের হাতের ছোঁয়া। পেনের যে বডিটা তৈরি হয়েছে সেটা কিন্তু বাবারা তৈরি করেছে, আর পুরো পেনটা ফিটিংস করছে আমরা বাড়িতে বসে মারা আর বোনেরা। এই দেখুন পেনটা তৈরি করতে কতটা সময় লাগছে। পুরো বডির মধ্যে মানে পেনের শীষ ভরতে হচ্ছে, তারপরে পেনের মুখগুলো সব লাগাতে হচ্ছে, তারপরে যে প্যাকিংয়ের কাজ চলছে কিভাবে দেখুন, একটা পেনের মধ্যে এই যে একটা রাবার মতো লাগিয়ে নেওয়া হচ্ছে, তারপর পিছনে এরকম ছোট্ট একটা মুখটি লাগানো হচ্ছে, তারপরে এর মধ্যে শীষ ভরিয়ে দেওয়া হচ্ছে, তারপরে এই মুখে একটা স্টিল মতো দিয়ে আটকে দেওয়া হচ্ছে, তারপরে পেনের মুখটিটা পরানো হবে। পেনটা তো রেডি হয়ে গেল। এবার পেনটা কিভাবে বক্স করতে হবে, যেটা বাজারে পাওয়া যায় ঠিক এরকমভাবে। কতটা পরিশ্রম লাগে একটা জিনিস তৈরি করতে। আমরা যখন দোকান থেকে কিনে আনি, আমরা কিন্তু অতটা ভাবিও না যে কিভাবে একটা জিনিস আমাদের হাতে চলে এলো। প্রত্যেকটা জিনিসের পিছনে কিন্তু অনেক শ্রম দিতে হয়, তবেই একটা জিনিস আমরা কিন্তু হাতের কাছে পেয়ে যাই। এই যে পেনটা বক্সে ভরা হলো, তারপর এরকম করে বক্সে ভরার পরে তারপর পেন যখন বক্স করা হয়ে যাবে, তারপর এরকম একটা ব্যানারে 10টা করে পেন দিয়ে আবার বক্স করতে হবে। এইভাবে একটা পেনের পিছনে কতটা পরিশ্রম। এই যে আবার একটা পেন বানানো দেখাচ্ছি। প্রথমে পেনের মুখে একটা রাবার দিতে হয়, পিছনে ছোট্ট করে একটা মুখটি আছে সেটা লাগাতে হয়, তারপর একটা স্টিল মতো মুখ দিয়ে আটকে দিতে হয়, তারপর পেনের পুরো মুখটি দিয়ে পেনটা পুরো কমপ্লিট করতে হয়, তারপর ছোট একটা পাতলা মতো কাগজ নিয়ে তার মধ্যে পেনটা এইভাবে সেট করতে হয়, তারপরে আমরা এই বক্সের মধ্যে ভরে দেব। আর এই বক্সের মধ্যে দিয়ে পুরো কমপ্লিট হয়ে গেলে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এটাতে আমরা 10টা করে পেন সাজিয়ে তারপর আবার পুরোটা বক্সিং করে দেব। এই যে দেখাচ্ছি কিভাবে করা হয়। মানে প্রত্যেকটা জিনিসের পিছনে কতটা কষ্ট আছে না দেখলে আমরা বুঝতে পারি না, নিজেরা হাতে করে সেটা না করলেও বুঝতে পারি না। তো এই যে সবাই মিলে আমরা করছি রেডি। তো আপনারাও চাইলে আসতে পারেন আমাদের সঙ্গে সহযোগিতা করতে। আর সবাই খুশি থাকলে আমরাও খুশি। আর দেখুন কত সুন্দর রেডি হয়ে যাওয়ার পরে দেখতে লাগছে। প্রত্যেকটা জিনিসের সৌন্দর্যমূলক একটা ব্যাপার আছে। এই যে বক্সিং কমপ্লিট হয়ে গেল। কতগুলো পেন আমরা তৈরি করেছি দেখুন, পুরো বক্স রেডি। আর কতটা পেন তৈরি করেছি এবার আপনাদের সেটাও দেখাচ্ছি। এই দেখুন এতগুলো পেন আমরা রেডি করছি, চারিদিকে যেন মনে হচ্ছে পেনের কারখানা চলে এসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই পাশে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.